আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে সুস্থ আছেন। তো আমরা আজকে আপনাদের জন্য আরও একটি চমৎকার নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এটা যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের ভিতরে একদমই নতুন ভ্যারিয়েন্টের একটি থ্রি পিস। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো একটু পরে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে বলে দিব আপনাদেরকে, না হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখেন, একদমই আনকমন স্টাইলে চলে এসেছে। আর জামাটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফুললি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা আনকমন স্টাইলে এসেছে, একদমই নতুন, যেটা আপনার আগে পরে কখনোই দেখেন না। এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং নেকে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসগুলো আপনারা সবাই জানেন, এগুলো জামাতে যতটুকু কাপড় দেওয়া থাকে সালোয়ারেও ততটুকুই কাপড় দেওয়া থাকে। ইভেন হচ্ছে জামাতে যে কোয়ালিটিটা থাকে সালোয়ারেও কিন্তু সেম কোয়ালিটিটাই থাকে। That's why আপনি হচ্ছে কামিজ দিয়ে সালোয়ার দিয়ে কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় ওড়না, আর 3 হাত বাই 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন। থ্রি পিসের মধ্যে সবচাইতে লার্জেবল ওড়না হচ্ছে এগুলি। আর এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু আপনাদেরকে একদমই রিজনেবল দিয়ে দিচ্ছি, মাত্র 1150 টাকাতে আপনারা পাবেন। অ্যান্ড আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা দেখেন, এটা আরেকটি কালার, অসম্ভব সুন্দর একটি কালার হচ্ছে এটা। এটা হবে আপনার কামিজের সালোয়ারটা হচ্ছে এটা। আর কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। আর আপনাদেরকে আমি শুরুতেই বলেছিলাম সালোয়ার দিয়েও কিন্তু আপনারা চাইলে একটি জামা বানিয়ে নিতে পারবেন। না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন। তো এটার ভিতরে আরও দুটি কালার আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. চাঁদনি চকে ঢুকতেই আপনার ডান পাশে তাকালে বড় যে দোকানটা পাবেন, আর চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। সো সেই বড় দোকানে গেলে আপনি এখান থেকে কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা। আর যারা অনলাইনে পাইকারি নিতে চাচ্ছেন, আমি শুরুতে যে নাম্বারটা দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। আর আমাদের আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে, যেটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17 লিফটে 9 নাম্বার, সেখানেও এসেও আপনি পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। সো এখন হচ্ছে এই ড্রেসটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, একদমই নতুন একটি কালার। আর এই কালারটা যে কোনো গায়ের রঙেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুকে কিন্তু এই কালারটা ফুটিয়ে তুলবে। সো now হচ্ছে আমি এটার যে আরেকটি কালার আছে, টোটালি হচ্ছে 4টি কালারে আপনারা পাচ্ছেন। আমি এখন লাস্ট যে কালারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
তাহলে সবার মাঝে কিন্তু চলে যাবে এই ভিডিওগুলি। এত কম দামে এত ভালো প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড় আপনি কোথাও পাবেন না। প্যাটেলসের যেগুলো আছে, অথেন্টিক যেগুলো আছে, সেগুলো আপনাদেরকে মিনিমাম 1400 থেকে 1500 টাকা বাজেট করতে হবে। আর এই সেম কোয়ালিটিটাই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 1150 টাকা। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে আরেকটি ভ্যারিয়েন্ট আছে যেটা আমাদের ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকে না, সেখানে হচ্ছে আপনি পাবেন 1100 টাকা করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় ওড়না, থ্রি পিসের মধ্যে সবচেয়ে লার্জেবল ওড়না হচ্ছে এগুলি, একদমই 3 হাত বাই 6 হাতের ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা আছে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।